নয় ফেব্রুয়ারি দু হাজার সতেরো ঝাড়গ্রামের একজন বাসিন্দা তার পাশের বাড়ির একজন পঞ্চাশ বছর বয়সী মহিলার গলা কেটে হত্যা করে, কেননা তার ধারণা ছিল ওই মহিলা একজন ডাইনি। আর এরকম ঘটনা আমাদের দেশে প্রথম নয়। গত চোদ্দ বছরে দু হাজার জনেরও বেশি মহিলার মৃত্যু হয়েছে এই কুসংস্কারের কারণে। কুসংস্কার যার পিছনে কোনো লজিকই নেই। আমরা আজ নিজেদেরকে কত মডার্ন মনে করি, কিন্তু আমরাও তো কিছু অন্ধবিশ্বাস আজও মেনে আসছি। যেমন নজর লাগা থেকে বাঁচতে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখা থেকে শুরু করে রাতের বেলায় অশ্বত্থ গাছের নিচে যেতে নেই, সেখানে নাকি ভূত থাকে, বা সপ্তাহে নির্দিষ্ট কিছু দিনে মাছ মাংস খেতে নেই। তাহলে এগুলোও কি শুধুমাত্র কুসংস্কার? কিছু কিছু শিক্ষিত সমাজের মানুষ এগুলোকে নিছক কুসংস্কার ছাড়া আর কিছুই মনে করেন না, কিন্তু তাদের থেকে এক ধাপ বেশি বুদ্ধিজীবী মানুষরা মনে করেন এগুলো শুধুমাত্র অন্ধবিশ্বাস বা কুসংস্কার নয়, এগুলোর পিছনে কোনো না কোনো যথাযথ কারণ নিশ্চয়ই আছে। আজকের ভিডিওতে আমরা এরকমই কিছু অন্ধবিশ্বাসের পিছনের বিজ্ঞানসম্মত কারণ সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। অন্ধবিশ্বাস নাম্বার ওয়ান, রাতের বেলায় কোনো বট বা অশ্বত্থ গাছের নিচে যেতে নেই। তোমরা বাড়ির বড়দের কাছে বা ঠাম্মা দাদুর কাছে নিশ্চয়ই শুনেছ যে রাতের বেলায় অশ্বত্থ গাছের নিচে যাওয়া বা তার নিচে থাকা একদমই ঠিক নয়, কেননা অশ্বত্থ গাছে নাকি ভূত পেতনি বাস করে, আর রাতের বেলায় সেখানে গেলে তারা তোমার ক্ষতি করতে পারে বা মেরেও ফেলতে পারে। কিন্তু একটা কথা ভেবে দেখো, অশ্বত্থ গাছে যদি সত্যিই ভূত প্রেত থেকে থাকে তাহলে শুধু রাতেই কেন তারা তোমায় মারতে বেরোবে? দিনের বেলাতেও তো বেরোতে পারে। রাতের বেলা এই জন্য বেরোয় কেননা রাতের বেলায় আমাদের ভয় লাগে, আর ভয়ের কারণেই এইসব অন্ধবিশ্বাসের জন্ম। কিন্তু এই অন্ধবিশ্বাসের পিছনেও খুবই গুরুত্বপূর্ণ একটি সায়েন্টিফিক কারণ আছে। আসলে যে কোনো গাছ যখন দিনের বেলায় সূর্যের আলোয় ফটোসিনথেসিস প্রক্রিয়া করে তখন সে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয় এবং প্রচুর পরিমাণে অক্সিজেন বাতাসে রিলিজ করে। কিন্তু রাতের বেলা বিনা সূর্যের আলোয় সে এই ফটোসিনথেসিস প্রক্রিয়া করতে পারে না, কিন্তু তার নর্মাল শ্বাস নেওয়ার প্রক্রিয়া চালু থাকে, আর এই জন্য সে তখন বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড বাইরে বার করে দেয়, যার ফলে সেখানে অক্সিজেনের মাত্রা কমে যায়। আর এই কারণে রাতের বেলায় কোনো গাছের নিচেই থাকা উচিত নয়, বিশেষ করে কোনো অশ্বত্থ গাছের নিচে তো একদমই নয়। কেননা অশ্বত্থ গাছ আকারে খুব বিশাল বড় হওয়ার কারণে রাতের বেলায় প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড রিলিজ করে, যার কারণে সেখানকার বাতাসে অক্সিজেনের মাত্রা প্রচুর পরিমাণে কমে যায়। আর এই কারণে কেউ যদি রাতের বেলায় অশ্বত্থ গাছের নিচে থাকে তাহলে অতিমাত্রায় কার্বন ডাইঅক্সাইড শরীরে প্রবেশ করার ফলে তার দম বন্ধ, শ্বাসকষ্টের মতো সমস্যা, এমনকি তার থেকে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আর ঠিক এইসব কারণের জন্যই রাতের বেলায় অশ্বত্থ গাছের নিচে থাকতে নেই, ভূতের ভয় নয়। অন্ধবিশ্বাস নাম্বার টু, লেবু লঙ্কা ঝুলিয়ে রাখো, কারো নজর লাগবে না। কোনো নতুন দোকানের সামনে বা বাড়ির দরজায় বা নতুন কোনো গাড়িতে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখতে তো নিশ্চয়ই দেখেছেন। এমনটা এই জন্য করা হয় যে এর ফলে নাকি খারাপ নজর লাগে না। এছাড়াও আরও একটি কাহিনী প্রচলিত আছে যে মা লক্ষ্মীর বোন অলক্ষ্মী দরিদ্রতা ও দুর্গতির জন্য দায়ী, আর উনি টক ঝাল খেতে খুবই পছন্দ করেন। তাই আপনি যদি দরজার সামনে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখেন তাহলে উনি সেটা খেয়ে আপনার উপর প্রসন্ন হয়ে সেখান থেকে ফিরে যায়, আর অলক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে না। কিন্তু এইসব মান্যতা ছাড়াও এর পিছনে দুটি খুবই গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, সেটা জানার জন্য আমাদের একটু সময় পিছিয়ে যেতে হবে। লেবু এবং লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং লঙ্কায় ক্যাপসাইসিন নামক একটি কেমিক্যাল থাকে, যা এখনকার দিনে মশা মাছি মারার বিভিন্ন জিনিসে ব্যবহৃত হয়। কিন্তু আগেকার দিনে তো মশা মাছি মারার কোনো কেমিক্যাল বা পেস্টিসাইড ছিল না, তাই তখনকার সময়ে মানুষরা মশা মাছি তাড়ানোর জন্য লেবু লঙ্কা একটা সুতোয় করে ঝুলিয়ে রাখতো এবং সুতোটা আস্তে আস্তে লেবু এবং লঙ্কার রসে ভিজে তার ভিতরের উপাদানগুলো বাতাসে ছড়াতো, যার ফলে মশা মাছি পোকামাকড় দূরে থাকতো।
আর একটা গুরুত্বপূর্ণ কারণ হলো, আগেকার দিনে এখনকার মতো যানবাহনের ব্যবস্থাও ছিল না। তখন মানুষ যাতায়াত করত পায়ে হেঁটে, নয়তো গরুর গাড়িতে, যার ফলে তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে কয়েক দিন পর্যন্ত লেগে যেত। এই সময় লোকেরা সাথে লেবু লঙ্কা রাখত, কারণ লেবু একটি হাইড্রেটিং উপাদান। তাই কয়েকদিনের চলতি পথে ক্লান্ত শরীরকে সূর্যের তাপ আর ডিহাইড্রেশন থেকে বাঁচাতে তারা লেবুর রস খেত। কিন্তু লঙ্কা কী কাজে লাগতো? পায়ে হেঁটে তারা যখন কোনো জঙ্গলের পথ ধরে যেত তখন সাপের কামড় খাওয়ার ঘটনা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সাপটা বিষাক্ত না বিষহীন সেটা বোঝার জন্য তারা একটা লঙ্কা চেবাতো। যদি লঙ্কাটা স্বাভাবিকভাবেই ঝাল লাগে তাহলে বুঝতে হবে সাপটা বিষাক্ত নয়, কিন্তু লঙ্কাটা খাওয়ার পরেও যদি ঝাল না লাগে তাহলে বুঝতে হবে সাপটা বিষাক্ত, আর তার বিষের কারণেই জীব স্বাদ নেওয়ার ক্ষমতা হারিয়েছে এবং তৎক্ষণাৎ তাদের কোনো ব্যবস্থা নেওয়া দরকার। অন্ধবিশ্বাস নাম্বার থ্রি, সপ্তাহের নির্দিষ্ট কিছু দিনে মাছ মাংস খেতে নেই। তোমরা সবাই একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করে দেখেছো, সপ্তাহের বেশ কয়েকটি দিনে যেমন বৃহস্পতিবার বা শনিবারে বাড়িতে মাছ মাংস তো দূরে থাক, খাবারে পেঁয়াজ রসুনেরও পর্যন্ত ব্যবহার করা হয় না। এর পেছনে ধর্মীয় কারণ তো আমরা সবাই জানি। সোমবার শিব ঠাকুরের বার, মঙ্গলবার হনুমানজির বার, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার হিসেবে মানা হয়। আর মাছ মাংস অর্থাৎ আমিষ জিনিসকে যেহেতু অপবিত্র হিসেবে মানা হয়, তার কারণে এই শুভ দিনগুলোতে মাছ মাংস খেতে বারণ করা হয়। কিন্তু এর পিছনেও একটা গুরুত্বপূর্ণ সায়েন্স আছে, আর সেটা হলো মাছ মাংস পেঁয়াজ রসুন অর্থাৎ আমিষ জাতীয় খাবার যা আমাদের শারীরিক ও মানসিক শান্তির জন্য ক্ষতিকারক। এর ফলে আমাদের মধ্যে তামসিক গুণের বৃদ্ধি ঘটে, মানে ছোট ছোট বিষয়ে প্রচণ্ড রেগে যাওয়া, ধৈর্য শক্তি হারিয়ে ফেলা, অর্থাৎ এক কথায় আমরা অ্যাগ্রেসিভ প্রকৃতির হয়ে উঠি। কিন্তু যারা মাছ মাংস বা আমিষ খাবার ছাড়া চলতে পারে না, তাদের যদি আপনি এই কথাগুলো বোঝাতে যান তারা বুঝবে না। সে বলবে যাই হয়ে যাক আমি মাছ মাংস ছাড়তে পারবো না। আর তাই যদি আমরা তাদের এই মাছ মাংস খাওয়া পুরোপুরি বন্ধ করতে না পারি, কমপক্ষে কিছুটা তো আটকাতে পারি। আর ঠিক এই কারণগুলির জন্যই হয়তো আগেকার পূর্বপুরুষরা এই নিয়ম কানুনগুলো তৈরি করেছিল। অন্ধবিশ্বাস নাম্বার ফোর, পবিত্র নদীতে কয়েন ফেলো, মনস্কামনা পূর্ণ হবে। আমাদের দেশে এমনটা মানা হয় যে গঙ্গা যমুনার মতো পবিত্র কিছু নদীতে মন থেকে কিছু চেয়ে প্রার্থনা করে যদি কয়েন বা খুচরো পয়সা ফেলা হয় তাহলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। এরকমটা আমরা বহু যুগ ধরে করে আসছি, কিন্তু এর ফলে মনস্কামনা পূর্ণ হোক বা না হোক, এর পিছনের বৈজ্ঞানিক ব্যাখ্যাটা খুবই যুক্তিযুক্ত। প্রাচীন সময়ে এখনকার মতো চাপকল বা টাইম কল কোনোটাই ছিল না। তখনকার সময়ে মানুষদের খাবার জলের উৎস ছিল নদী, নয়তো কোনো পুকুর বা কোনো কুয়ো। এমনকি তখনকার সময়ে কোনো উন্নত মানের ফিল্টারেরও ব্যবস্থা ছিল না। আর আগেকার দিনে বেশিরভাগই কয়েন তৈরি হতো তামা দিয়ে, আর তামা প্রাকৃতিকভাবেই জলের ক্ষতিকারক জীবাণুকে মেরে জলকে পরিশুদ্ধ করতে সক্ষম। এছাড়াও আমাদের দেহে তামার কিছু গুণাগুণ সুস্বাস্থ্যের জন্য দরকার, কিন্তু সরাসরি আমাদের শরীর তামাকে গ্রহণ করতে পারে না। আর ঠিক এই কারণেই আগেকার স্মার্ট কিছু মানুষজন খাবার জলের উৎসে তামার পয়সা ফেলার কথা বলেন, যাতে করে ওই জল খাওয়ার ফলে আমাদের শরীরে তামার গুণাগুণের মানও বজায় থাকে এবং প্রাকৃতিকভাবেই জলটাও শুদ্ধ হয়ে যায়। অন্ধবিশ্বাস নাম্বার ফাইভ, কোনো শুভ কাজে যাওয়ার আগে দই চিনি খেয়ে বেরোতে হয়। কোনো স্কুল কলেজের পরীক্ষা বা চাকরির ইন্টারভিউ বা কোনো প্রেজেন্টেশনে যাওয়ার আগে আমাদের মা বা বাড়ির বড়রা দই চিনি না খাইয়ে ছাড়ে না। আর এই জিনিসটা আমাদের মনে এমনভাবে ঢোকানো হয় যে আমাদেরও মনে হতে লাগে এটা না করে গেলে হয়তো আমাদের দিনটি ভালো যাবে না, আর এই ভয়ে আমরা খেয়েও নিই, আর আশ্চর্যজনকভাবে আমাদের দিনটা সত্যিই ভালো যায়। তাহলে কি দই চিনিতে সত্যিই কোনো ম্যাজিক্যাল পাওয়ার থাকে? আসলে এর পিছনের কারণটা হলো দই হলো একটি শীতল প্রকৃতির খাবার, যেটা খাওয়ার ফলে আমাদের শরীর ঠান্ডা থাকে, আর চিনিতে থাকে গ্লুকোজ, যা আমাদের শরীরকে ইনস্ট্যান্টলি এনার্জেটিক করে তোলে। আর ঠিক এই কারণেই দই চিনি খাওয়ার ফলে বাইরের রোদে গরমেও আমাদের শরীর হাইড্রেটেড থাকে, খুব সহজে ক্লান্ত হয়ে পড়ে না, আর আমাদের শরীর, মন, মস্তিষ্ক ঠান্ডা থাকে, যার ফলে আমরা যে কোনো পরিস্থিতিকেই মানিয়ে নিতে পারি আর আমাদের দিনটিও ভালো যায়। যাই হোক, এটা তো গেল বিজ্ঞানসম্মত কারণ, কিন্তু এইসব অন্ধবিশ্বাসের ফলে আরও একটা জিনিস হয়, আর সেটা হলো আমাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস আসে। কেননা কোথাও না কোথাও আমরাও এই জিনিসগুলোকে বিশ্বাস করি, আর এগুলোকে পালন করলে আমাদের মনে একটা বিশ্বাস জন্মায় আর আমরা আত্মবিশ্বাসীভাবে কোনো কাজ করতে পারি। তো বন্ধুরা, এবার থেকে এরকম কোনো জিনিসে বিশ্বাস করার আগে একবার নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে ভেবে দেখো যে আমি যেটা করছি সেটা কি শুধুই অন্ধবিশ্বাস, কুসংস্কার, নাকি এর পিছনে কোনো বিজ্ঞানসম্মত কারণ আছে। কেননা একটা কথা মনে রেখো, যারা বিজ্ঞান থেকে দূরে সরে গিয়ে শুধুমাত্র ভয়ের কারণেই এইসব জিনিসগুলোকে বিশ্বাস করে, তারা তাদের বুদ্ধি আর জীবনকে ভুল দিশায় নিয়ে যাচ্ছে। কেননা কুসংস্কারাচ্ছন্ন মানুষ সবসময় একটা ভয়ে ভয়ে বাঁচে, তারা সবসময় একটা ভয়ের গণ্ডির মধ্যে বাধা পড়ে থেকে যায়। কিন্তু বিজ্ঞানের সাথে চলা মানুষ জ্ঞানের শিখরে পৌঁছায়। তাই আপনিও আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ও আস্থা রেখে এই সমস্ত কুসংস্কারের বেড়াজাল থেকে বেরিয়ে স্বাধীনভাবে বাঁচুন, বিজ্ঞানের সাথে চলুন এবং আরও এগিয়ে গিয়ে নতুন নতুন জিনিস শিখতে থাকুন। আর এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাতে পারেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।